ফুলের সৌন্দর্য যেন এক আলাদাই সৌন্দর্য। সবুজের মাঝে মাঝে মাধবীলতা এই লাল রঙের ফুলগুলো বেশ সুন্দর লাগছে। আমাদের বাড়ির এখানে বলতে গেলে প্রত্যেকের বাড়িতেই একটা করে মাধবীলতা ফুলের গাছ আছে। দিনটা ছিল বুধবার বিকেলবেলা। ঠিক একটু ছেলেকে নিয়ে বেড়াতে যাব, সেই সময় ঝমঝমিয়ে বৃষ্টি এলো। সেই তো সারা সন্ধে পর্যন্ত বৃষ্টি হলো, আর বেড়াতে যাওয়াই হলো না। আচমকাই বৃষ্টি চলে এলো। শরতের আকাশ, খামখেয়ালির তো শেষ নেই। আর আমাদের বাড়িতে যে পদ্ম ফুলের বড় কুড়িটা হয়েছিল, হঠাৎ করে দেখতে পেলাম তার নিচ থেকে একটা ছোট্ট কুড়ি উঠেছে। এত ভালো লাগছে, খালি ভাবছি আর কবে ফুলটা ফুটবে। জানি ঠিক ওর সময় মতো করে ফুটে উঠবে। আর আমাদের বাড়ির এই জবা ফুলের গাছটা জল পেয়ে এত সুন্দর ফুলগুলো হচ্ছে, এক গাছ ভরে ফুল হয়ে থাকে। সকালবেলা উঠেই যেন দেখতে কি ভালো লাগে। কাল বেলার দিকে হঠাৎ করেই দেখলাম মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেল। সকাল থেকে আকাশের মুখ হালকা ভার ছিল, হালকা হালকা আবার রোদও ছিল, কিন্তু বেলার দিকে যে এত বৃষ্টি হবে সেটা কিন্তু একবারও বুঝতে পারা যায়নি। এক টানা আধ ঘন্টা থেকে প্রায় পঁয়তাল্লিশ মিনিট মতো বৃষ্টি হলো। চারিদিক জল জমা হয়ে গেল। মনে হচ্ছিল এই বৃষ্টি হয়তো আর থামবে না। দূর পর্যন্ত কিছু তো দেখাই যাচ্ছে না, পুরো সাদা হয়ে আছে কুয়াশার মতো। আমাদের বাড়ির উঠোন থেকে সেটা বোঝাই যাচ্ছে কী পরিমাণ বৃষ্টি হয়েছে। যেদিকেই মাটির ভাঙাচোরা রাস্তা, এত জল জমা হয়েছে আর জল পুরো স্রোতের মতো করে বয়ে যাচ্ছিল। সবে মাত্র খালি তখন রান্নাবান্না শেষ হয়ে একটু কাজগুলো গোছানো হয়েছে। বেলার দিকে এই মুষলধারে বৃষ্টি। শরতের খামখেয়ালি আকাশ কখন যে রোদ দেবে আর কখন যে অল্প অল্প মেঘে এত বৃষ্টি ঢেলে দেবে তার কোনো ঠিক নেই, কেউ বলতে পারে না। কি করব, বৃষ্টিতে বসে বসে এই ঘর থেকে দেখছি। বাইরে তো আর কোনো কাজকর্ম করা যাবে না এই বৃষ্টিতে। গাছগুলোও জল পেয়ে বেশ খুশি। টানা যে হারে কয়েকটা দিন গরম উঠেছিল, এই বৃষ্টিটার কিন্তু খুব দরকার ছিল। ভাবলাম এবার হয়তো একটু স্বস্তি, সারা বেলাই হয়তো বৃষ্টি হবে, কিন্তু না, বিকেলের দিকে কিন্তু বেশ রোদ দিয়েছিল। যখন এই বৃষ্টি পড়ছিল এত ভালো লাগছিল যে কি বলবো। চারিদিক একদম জলে ভরে গেছিলো, মনে হচ্ছিল যেন বর্ষাকালের আকাশ। কেউ বলবে এটা শরতের আকাশ, এত পরিমাণ বৃষ্টি হয়েছে। আর আমাদের বাড়িতে তো প্রচুর গাছপালা আছে, রোজকার জল দেওয়াও সম্ভব হয় না। এরকম মাঝে মধ্যে যদি ঝমঝমিয়ে বৃষ্টি হয় বেশ ভালোই লাগে, গাছপালাগুলোও জল পেয়ে যায়। পদ্মফুলের গাছের ওপর জলটা পড়ছে, দেখতে যেন বেশ ভালো লাগছে। যেদিকেই তাকাচ্ছি খালি ঝমঝমিয়ে বৃষ্টিই হয়ে যাচ্ছে, কখন যে থামবে তার কোনো ঠিক নেই। আর ধরতে গেলে এবছর তো একদম বছরের শুরু থেকেই বৃষ্টি, প্রত্যেকটা দিনই বলতে গেলে আষাঢ় শ্রাবণ মাস জুড়ে বৃষ্টি হয়েছে। এরকম যদি আবার দুর্গাপুজোর সময় হয় তাহলে পুজোটা কিন্তু একেবারে মাটি হয়ে যাবে। এবার দুপুরবেলা দেখি ছাদে উঠে বেশ রোদ দিয়েছে। এই আকাশ থেকে কেউ বলবে যে ঘন্টা দুয়েক আগে ওরকম ঝমঝমিয়ে বৃষ্টি হয়েছে?
নীল আকাশের মাঝখান দিয়ে সূর্য মামা কিন্তু বেশ রোদ দিয়েছে এই দুপুরবেলাতে। আকাশও পরিষ্কার, সুন্দর এক হাওয়াও দিচ্ছে তার সাথে ঠান্ডা ঠান্ডা। যেহেতু বৃষ্টি হয়েছে খুব একটা গরম ছিল না, রোদ বেরিয়েছিল ঠিকই কিন্তু গরম লাগছিল না, তাই ছাদে উঠে সময়টা আমার বেশ কাটছিল। কি করব, দুপুরবেলাও তো হাজারো কাজ থাকে খাওয়া দাওয়ার পর, তাই বেশিরভাগ সময়টা আমার ছাদেই কেটে যায়। হঠাৎই চোখ পড়লো মাটির ওই জমা জলটায় ছাত্রে পাখিগুলো বেশ মজা করে চান করছে। একজন করে এসে জানা ঝাপটাচ্ছে, চান করছে, আবার কারেন্টের তারে উড়ে গিয়ে বসছে। বেশ অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে তাদের রকম সকম দেখলাম। এই করতে করতে বিকেল হয়ে গেল। রান্নাবান্না সামলে ছেলেকে নিয়ে একটু বেড়াতে বেরিয়েছি। কোথাও না গেলেও আমাদের বাড়ির কাছে যেহেতু স্টেশন, ছেলেকে একটু স্টেশনেও বেড়াতে নিয়ে যেতে হয়। বিকেলের এই আকাশটাকে লাগছিল ভারী সুন্দর। একটু ঘুরে এসে ছেলে সন্ধ্যাবেলা দেখলাম একাই পড়তে বসেছে। একটুখানি লেখা হয়েছে কি আর হয়নি, চলে গেল দূরে। মুখটাকে লুকিয়ে এরকমভাবে শুয়ে খালি হেসেই যাচ্ছে। কিছু জিজ্ঞেস করছি যে কি হয়েছে, কোনো উত্তর নেই, শুধু হো হো করে হেসেই যাচ্ছে। আমি ভাবলাম হয়তো কালকে নিচের থেকে পড়তে বসেছে, সেই জন্য হয়তো মাথায় পাগলামি চেপেছে। ছেলে মানুষ কখন যে কি মাথায় পাগলামি করে একমাত্র ওই জানে। বেশ সুন্দর দেখলাম নিচে থেকেই পড়তে বসে এক পাতা লেখা হয়ে গেল, এক পাতা সুন্দর আবার নকশাও করা হয়ে গেল। তারপর শুরু হয়েছে তার এরকম দুষ্টুমি, কিছুতেই বলে আর পড়বো না, সারা রাত শুধু এরকম হেসেই যাব। আজকে সকাল থেকেও আকাশটা ছিল বেশ পরিষ্কার, নীল আকাশের মধ্যে মেঘেরা খেলা করে বেড়াচ্ছে। শরতের এই আকাশ দেখলেই যেন মনটা বেশ ভালো লাগে, কিন্তু কখন যে আবার ঝমঝমিয়ে বৃষ্টি আসে তার ঠিক নেই। আজ তবে আসি, পরে আবার অনেক গল্প হবে।